নমস্কার বন্ধুরা, welcome to my channel the creative Sumita. আজ আমরা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের অপরা একাদশী কবে পালিত হবে, একাদশীর মাহাত্ম্য, ব্রতকথা, পারণ মন্ত্র এবং একাদশীর দিন কি খাবেন আর কি খেতে নেই বিধি নিয়ম সহ সম্পূর্ণ তথ্য জেনে নেব। সারা বছরের সকল একাদশীর মাহাত্ম্য, ব্রতকথা, দিন ও সময়সূচি, তাছাড়াও বছরের বিভিন্ন পূজা সংক্রান্ত ভিডিও পেতে The Creative Sumita চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের অপরা একাদশী আটই জ্যৈষ্ঠ তেইশে মে দু হাজার পঁচিশ সালের শুক্রবার। একাদশী আরম্ভ হবে সাতই জ্যৈষ্ঠ রাত্রি আটটা পঁয়ত্রিশ মিনিটে আর একাদশী তিথি শেষ হয়ে যাবে আটই জ্যৈষ্ঠ সন্ধ্যা ছটা চব্বিশ মিনিটে। অপরা একাদশীর মাহাত্ম্য। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কী? আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, পাপ বিনাশকারী ও পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণহত্যা, পরনিন্দা, পরস্ত্রী গমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য দান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে। এ সমস্ত ব্যক্তিরা যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যা পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতম নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদ্রিকাশ্রম যাত্রায় এবং বদ্রীনারায়ণ সেবায়, হাতি ঘোড়া স্বর্ণদানে, দক্ষিণা সহ যজ্ঞ সম্প্রদানে যে ফল লাভ হয়, এই ব্রত করলে অনায়াসে সেই ফল লাভ হয়ে থাকে।
এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতো তার জন্ম মৃত্যুতেই কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পুজো করলে সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। এই ব্রত পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। যারা একাদশীর ব্রত পালন করেন তাদের মাহাত্ম্য কথা এবং একাদশীর ব্রত কথা শোনা অবশ্য কর্তব্য। অপরা একাদশীর ব্রতকথা। পুরাকালে মহীধ্বজ নামে এক রাজা ছিলেন। তিনি খুবই ধর্মপরায়ণ ও মহান ছিলেন। তার রাজ্যে সকল প্রজারা খুবই সুখে শান্তিতে বাস করতেন। তার ছোট ভাই ছিল ব্রজধ্বজ। সে খুবই ক্রূর আর অন্যায়কারী ছিলেন। দাদার প্রশংসা ও প্রতিপত্তিতে তার ভীষণ হিংসা ছিল। যারা মহারাজ মহীধ্বজকে সম্মান করতেন, ভালো বলতেন, তাদের উপর ব্রজধ্বজ ভীষণ নিপীড়ন ও অত্যাচার করতেন। একদিন এক প্রজা বললেন, আপনি কতজনকে মারবেন? সকল প্রজাই এমন মহান রাজা পেয়ে খুশি। আমি মরে গেলেও অন্যান্য সকল প্রজাই তাদের উপযুক্ত রাজাকে সম্মানই করবে। এই কথা শুনে ব্রজধ্বজ আরও কুটিল চিন্তা শুরু করলেন। তিনি ভাবলেন, দাদাকে হত্যা করে দিলে তার অবর্তমানে তিনিই রাজা হবেন, তখন সকলের তার কথাই শুনতে বাধ্য হবে। একদিন রাতে মহীধ্বজ যখন গভীর ঘুমের মধ্যে ছিলেন, সেই সময় ব্রজধ্বজ গিয়ে তাকে হত্যা করে দিলেন। এরপর সৈনিকদের দিয়ে তার মৃতদেহ নগরের বাইরে একটা বট গাছের নিচে পুঁতে দিলেন। রাজা মহীধ্বজের অকাল মৃত্যু হওয়ায় তার প্রেতযোনি প্রাপ্তি হলো, আর তিনি ওই বটগাছে বাস করতে লাগলেন। আর যখন ওই গাছের নিচ দিয়ে কেউ যেত, তখন তিনি তাদের ভয় দেখিয়ে বিরক্ত করতেন। ওই দিকে দুষ্ট ব্রজধ্বজ শুরু করলেন নিজের রাজত্ব। মহান ঋষি ধনায়া চলতে চলতে ক্লান্ত হয়ে ওই বট গাছের নিচে বসলেন আর বুঝতে পারলেন এখানে কোনো প্রেত আত্মা বিরাজ করছেন। তিনি তপস্যায় বসে সব সত্য জানতে পারলেন। তখন ঋষিবর মহীধ্বজের প্রেত আত্মাকে নেমে আসতে বললেন। তিনি তাকে পরলোক বিদ্যার জ্ঞান প্রদান করলেন। তিনি বললেন, আমি জানি তোমার ভাই অন্যায়ভাবে তোমাকে হত্যা করেছে।
এই সংসারে তোমার আর জায়গা নেই, তোমাকে পরলোকে যেতে হবে। এই কথা শুনে প্রেত আত্মা মহীধ্বজ বললেন, আমি তো কোনো অন্যায় করিনি, ভাইয়ের হাতে অপঘাতে মৃত্যু হয়েছে, আমার দোষ কোথায়? ঋষি বললেন, সেই পাপের ফল অবশ্যই ব্রজধ্বজকে ভুগতে হবে, পরমাত্মা তার ঠিকই বিচার করবেন। এই প্রেত যোনি থেকে মুক্তি পেতে তুমি আমার অপরা একাদশীর পুণ্য ফল গ্রহণ করো। রাজা ধন্যবাদের সাথে সেই পুণ্যফল গ্রহণ করলেন আর তক্ষুনি তার মুক্তি ঘটে গেল। স্বর্গ থেকে বিমান এসে তাকে সসম্মানে স্বর্গলোকে নিয়ে যায়। এই মান্যতা আছে, অপরা একাদশী করলে কখনোই প্রেতাত্মা হয়ে কষ্ট পেতে হয় না। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের অপরা একাদশীর ব্রতকথা থেকে আমরা জানতে পারলাম, এই একাদশীর পুণ্য ফলে মানুষ জীবন মৃত্যুর থেকে মুক্তি লাভ করে, পরলোকে গমন করে স্বর্গাবাস হয়। তাই এই অপরা একাদশীতে শ্রীকৃষ্ণের বা বিষ্ণু পূজা করা উচিত। চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে অপরা একাদশীর পালনের সময় হল চব্বিশে মে দু হাজার পঁচিশ সাল আর নয়ই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ শনিবার সকাল চারটে তিপ্পান্ন মিনিট থেকে সকাল নটা উনিশ মিনিটের মধ্যে। একাদশী পালনের নিয়ম হল নিরন্তর ভগবান শ্রীহরির স্মরণ করা, অর্থাৎ ভক্তি ভরে শ্রীকৃষ্ণ স্মরণ করাই মূল কাজ। একাদশীতে অনাহারে থাকাই নিয়ম, কিন্তু সম্ভব না হলে একাদশীতে রবিশস্য বর্জন করে ফল মূলাদি অনুকল্প গ্রহণের বিধান রয়েছে। একাদশীতে যে সকল সবজি ও ফলমূলাদি গ্রহণ করা যায় সেগুলি হলো গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, পেঁপে, টমেটো, ফুলকপি ইত্যাদি। সবজি ঘি অথবা বাদাম তেল, সূর্যমুখীর তেল দিয়ে রান্না করে ভগবান শ্রীহরিকে উৎসর্গ করে আহার করতে হয়। বাটা হলুদ, মরিচ, সৈন্ধব লবণ ব্যবহার করা যেতে পারে। অন্যান্য আহারের মধ্যে দুধ, কলা, আপেল, আঙুর, আনারস, আখ, শসা, তরমুজ, বেল, নারকেল, মিষ্টি আলু, বাদাম ও লেবুর শরবত ইত্যাদি ফলমূলাদি খেতে পারেন। পাঁচটা রবিশস্য একাদশীতে নিষিদ্ধ: ধান, গম, যব, ডাল, সরিষার তেল। একাদশীর পারণ হল একাদশী তিথির পরদিন উপবাস ব্রত ভাঙার পর পঞ্জিকা মতে একাদশী পারণের নির্দিষ্ট সময়ে পঞ্চরবিশস্য ভগবানকে ভোগ হিসাবে নিবেদন করে প্রসাদ গ্রহণ করাই একান্ত দরকার, নতুবা একাদশীর কোনো ফল লাভ হয় না। নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন, শ্রবণ, কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। একাদশীর দিন পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী, স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। একাদশী ব্রতের আগের দিন রাত্রি বারোটার আগেই অন্ন ভোজন সম্পন্ন করে নিলে সর্বোত্তম। ঘুমানোর আগে দাঁত ব্রাশ করে নিতে হয়। একাদশীর দিন সতর্ক থাকা উচিত, রক্তক্ষরণ যেন না ঘটে। একাদশীর দিন ক্ষৌরকর্ম অর্থাৎ চুল কাটা, নখ কাটা বা দাড়ি কাটা এগুলো নিষিদ্ধ। প্রসাধনী ব্যবহারও নিষিদ্ধ, অর্থাৎ তেল, সুগন্ধি, সাবান, শ্যাম্পু এগুলো বর্জনীয়। একাদশীর পারণের নির্দিষ্ট সময়ে পঞ্চরবিশস্য রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ গ্রহণ করা একান্ত দরকার। একাদশীর পারণ মন্ত্র হল একাদশ্যাং নিরাহর ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদ ভব। এই মন্ত্র তিনবার পাঠ করে সময়ের মধ্যেই পালন করতে হয়। শ্রীকৃষ্ণের প্রীতি ভক্তি লাভের জন্য সকলের একাদশী পালন করা উচিত। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। শ্রী হরির কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। জয় অপরা একাদশীর জয়, জয় রাধা কৃষ্ণের জয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।